বর্তমানের নতুন পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মানবগোষ্ঠীর সংঘাতের অভিমুখ বদলে দেওয়া হবে। ধনী গরিব সামাজিক শ্রেণী বিভাজনের লড়াই হবে না, অর্থাৎ ধনী গরিব অথবা অন্যান্য অর্থনৈতিকভাবে চিহ্নিত বিভাজন মানুষের মধ্যে চাগার দেওয়ার আগেই তাকে বিভাজিত করে দেওয়া হবে সাংস্কৃতিক মূল্যবোধের লড়াইয়ে। আর অবসর মিলে যাবে সাম্রাজ্যবাদী, পুঁজিবাদী, ধনতান্ত্রিক, সামন্ততান্ত্রিক শ্রেণী প্রভুদের। পৃথিবীর পরবর্তী স্নায়ুযুদ্ধ চলবে তিনটি ব্লকের পরিবর্তে সাতটি সভ্যতা এবং বিভিন্ন ধরনের স্বার্থের অনুকূলে বিভক্ত হয়ে। গুরুত্বপূর্ণ দেশগুলো বিভিন্ন সভ্যতার অংশ হিসেবে লড়বে। অধ্যাপক হ্যান্টিংটন তার Clash of Civilization and the Making of World Order নামক বইটিতে যে সাবধানবাণী উপস্থাপন করেছেন, আমেরিকা আজ তার পশ্চাৎ অনুসরণ করেই ইরাক, আফগানিস্তান, লিবিয়া, মিশর ও সিরিয়াকে মার্কিন সন্ত্রাসে পর্যুদস্ত করেছে। পাকিস্তান, লেবানন, ফিলিস্তিনও খণ্ড বিখণ্ড হওয়ার আশঙ্কা জেগেছে। ক্ষমতার বলয় পশ্চিমা দেশগুলো থেকে অপশ্চিমা দেশগুলোর দিকে সরে যাচ্ছে। আন্তর্জাতিক রাজনীতি মাল্টিপোলার থেকে মাল্টি সিভিলাইজেশনাল হয়ে যাচ্ছে। প্রতিটি সভ্যতা প্রধানত একে অপর থেকে অর্থনৈতিক ও রাজনৈতিক অবস্থানে ভিন্ন। তাই বিশ্বায়নের নামে একটি মিক্সড কালচার বা মিশ্র সংস্কৃতি ভরে দিয়ে খান খান করার চেষ্টা চলছে মানুষের প্রাচীন ঐতিহ্য গরিমা। পুরাতন সভ্যতাগুলোর বহু বছরের অর্জিত ধ্যান ধারণা দর্শনের গোড়া উৎপাটনের চেষ্টাও চলছে। অনেক ক্ষেত্রে সফল হলেও প্রাচীন সভ্যতাগুলোর মূল পুরনো বাড়ির গাত্রে বটবৃক্ষের মতো মানব সভ্যতার অনেক গভীর পর্যন্ত বিস্তৃত। মজার ব্যাপার হলো, তা কেটে ফেললেও আবার সেখান থেকেই জন্ম নিচ্ছে গাছ।